আসসালামু আলাইকুম সবাইরা। আজকে আমি একটা সুন্দর কবিতা তোমাদেরকে শোনাবো। এই কবিতার তার নাম হলো পাখির মতো। পাখির মতো আলমাহমুদ। আম্মা বলেন পড়ে শোনা, আব্বা বলেন মন দে, পাঠে আমার মন বসে না কাঁঠাল চাপার গন্ধে। আমার কেবল ইচ্ছে জাগে নদীর কাছে থাকতে, বকুল ডালে লুকিয়ে থেকে পাখির মতো ডাকতে। সবাই তখন ঘুমিয়ে পড়ে কর্ণফুলির কুলটায়, দুধ ভরা ওই চাঁদের বাটি ফেরেশতারা উল্টায়। আমি কেবল ভাবতে থাকি কেমন করে উড়ব, কেমন করে শহর ছেড়ে সবুজ গায়ে ঘুরবো। তোমরা যখন শিখছো পড়া মানুষ হওয়ার জন্য, আমি না হই পাখি হব পাখির মতো বন্য। বাই, I meant আসসালামু আলাইকুম।